আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ২৫ ডিসেম্বর। আজকে আমাদের যে আমলিচুর বাগান রয়েছে তার বাগানের আমের যে মুকুলের বের হওয়া শুরু হয়েছে সেটা আপডেট দেওয়ার জন্য ভিডিও করছি। এই যে দর্শক, আমের মোটামুটি মুকুল ঠেলা শুরু হয়ে গিয়েছে। এই যে দর্শক, এই যে আমের মুকুল ঠেলা শুরু হয়েছে। সব গাছের সব ডালে হয়েছে বিষয়টা এরকম না। এই যে দর্শক, মোটামুটি এই যে এখানে একটা আছে দর্শক, এই যে এটা একটা হাড়িভাঙা আমের গাছ দর্শক। এটাতে গতবার আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছিল। তারপরে বছর আজকে এই যে দর্শক, এইটা অল্প একটু ঠেলেছে, সব ডালে এইরকম নাই। এই যে পাশে একটা গৌরমতি দর্শক, ৩ বছর বয়সের গৌরমতি, এটাতে এখনও এরকম কোনো ইয়ে আসে নাই, ঠেলে নেই। এই দর্শক এখনো বোঝা যাচ্ছে না তেমন একটা। এই যে এটা হলো গৌরমতি। হাড়ি ভাঙ্গার কিছু কিছু গাছে দেখা যাচ্ছে। ও আমাদের বরাবরই এই পাশের যে গাছগুলো, তা আমাদের বাগানের এই পাশে এইখানে এবার বেশি এইখানে আসে দর্শক। এই যে আমরা খুঁটি লাগাচ্ছি, যে তার নেট লাগানো হবে তার জন্য যে খুঁটি সেটা লাগানো হচ্ছে দর্শক। এই দর্শক, এইটারও সামান্য ঠেলেছে, এই যে এইটা ঠেলেছে দর্শক, এই গাছের এই ডালগুলো ঠেলেছে। আমাদের কিন্তু এটা ন্যাচারালি হয়। এই আমরা স্প্রে করব আরও যখন মোটামুটি 60-70% গাছের এই অবস্থায় ইয়ে ঠেলবে, তখন ইনশাল্লাহ স্প্রে করব দর্শক। আমরা বাগানে পোকা তেমন একটা নাই, শুধু একটু ছত্রাকের প্রবলেম আছে দেখছি। তো এই প্রবলেমটা এগুলো দর্শক, এগুলো হলো নতুন লাগানো, এই বছর লাগানো ব্যানানা ম্যাঙ্গো। এটা দর্শক গৌরমতি, গৌরমতি আম। এগুলো এইবার লাগানো বেদানা। এখানে একটা হাড়ি ভাঙ্গা আছে, এখানেও এই যে হালকা ঠেলেছে, হালকা, একেবারেই হালকা। মোটামুটি আর ১৫ দিন পরে ব্যাপক চেঞ্জটা দেখা যাবে হয়তো। এখনও ওই রকম ঠেলেনি, হালকা ঠেলেছে মাত্র। তো দর্শক, এরপরে কি স্প্রে করি আপনাদের দেখাবো। এগুলো হলো এগুলো ব্যানানা ম্যাঙ্গো, এগুলো এখন সম্ভবত এগুলো পাতা, ব্যানানা ম্যাঙ্গোতে মুকুল আসার কথা না, মুকুল হলে তো কেটে দিব। তো দর্শক, দেখাবো নেক্সট ভিডিওতে।